السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاه والسلام على رسول الله اما بعد قال الله عز وجل ولله الاسماء الحسنى فادعوه بها আল্লাহ রবীনের দরবারে লাখ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আজকে আমাদেরকে ঐতিহ্যবাহী জুবাইল দাওয়া গাইডেন্স সেন্টারে ক্লাস কক্ষে সাপ্তাহিক তা ক্লাসে উপস্থিত হওয়ার তফিদান করেছেন এই জন্য রব্রাহ আলমিনের দরবারে প্রত্যেকেই সুক্রিয়া জ্ঞাপন করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সালাম রশিদ হোক প্রাণপুর নবী মোহাম্মদ রসুল্লাহ আলী আলি হোসালী আমরা পড়ি সল্লাহু আলি হুসাল্লাম মতারাম মাজাজ প্রাণপ্রিয় উপস্থিতির সময়তা সাথে বন্ধু বল আমরা ইতিপূর্বে জেনেছি যে তৌহিদ তিন প্রকার একটা হচ্ছে তৌহিদ রুবুবিয়া আরেকটি হচ্ছে তৌহিদ রুহিয়া আরেকটি হচ্ছে তৌহিদুল আসমা ই ওসিফাত তৌহিদ রুবুবিয়া তথা আল্লাহ সুবাহ রব হিসেবে মানে আল্লাহ তালা এই মহাবিশ্বের একমাত্র স্রষ্টা পরিচালক নিয়ন্ত্রক জীবনদাতা মৃত্যুদাতা এই বিশ্ব যা কিছু আছে সবই তার নিয়ন্ত্রণাধীন তিনি সর্বশক্তিমান এই সব ক্ষেত্রে আল্লাহকে এক বলে বিশ্বাস করা এটা হচ্ছে তবেদুর বইয়া তবেদুর উলুহিয়া বলতে কি বোঝায় তবে উলুহিয়া হচ্ছে যে যত প্রকার এবাদত রয়েছে চাই সেটা ছোট হোক বড় হোক প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক সকল প্রকার এবাদত একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা এটা কি হেদুল উলুহিয়া বলা হয় যেমন নামাজ রোজা দান তেলাওয়াত সাহায্য প্রার্থনা করা পশু জাপে করা মানত করা দোয়া করা এগুলো এবাদত কিনা এই এবাদত গুলো কার জন্য সাব্যস্ত করতে হবে একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা এটাকে বলা হয় তাও হেদুল উলুহিয়া। সংক্ষেপে যদি বলা হয় রুবিয়া বলা হয় আল্লাহর কাজে আল্লাহকে এক বলে স্বীকার করা আল্লাহর কাজে আল্লাহকে এক বলে বিশ্বাস করা আল্লাহর কাজ কি সৃষ্টি দেওয়া সৃষ্টি করা জীবন দেওয়া মৃত্যু অতএব আল্লাহর কাজে আল্লাহকে এক বলে স্বীকৃতি প্রদান করা বা বিশ্বাস করা এটা হচ্ছে হেদুর রুবিয়া আর উলহিয়ার ক্ষেত্রে সংক্ষেপ সংক্ষেপে সংজ্ঞা হলো যে বান্দার এবাদত সংক্রান্ত যে আমলগুলো রয়েছে বা বান্দার যে কর্মকাণ্ড সেগুলোকে আল্লাহর জন্য সাব্যস্ত করা এটাকে কি বলা হয় তবেদুর উলহিয়া যেমন পশু জবাই করা এটা কার কাজ বান্দার নামাজ পড়া রোজা রাখা কার কাজ বান্দার কাজ তাই না সাহায্য চাওয়া কার কাজ এগুলো বান্দার এবাদত গুলোকে আল্লাহর জন্য সাব্যস্ত করা এটাকে বলা হয় তবে হেদুর তবে উলহিয়া আচ্ছা এখানে একটা পরীক্ষা হয়ে যাক সেটা হচ্ছে যদি জিজ্ঞাসা করা হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎ জগৎসমূহের প্রতিপালক এখানে তহিদ রুবুবিয়া কোনটা বা উলুহিয়া কোনটা হ্যাঁ একটু হ্যাঁ বলেন একজন বলেন আলহামদ তহিদুল উলুহিয়া।

এবং কুরবানি করো তোমার প্রতিপালকের জন্যে। তাহলে সালাদ কায়েম করো নামাজ পড়ো এটা কার কাজ বান্দার এটা রুবুবিয়ানা উলুহিয়া উলুহিয়া কুরবানি করো এটা বান্দার কাজ না আল্লাহর কাজ বান্দার কাজ এটা রুবুবিয়ানা উলুহিয়া উলুহিয়া তারপরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযী জাআল্লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনযালা মিনাস-সামাঈ মাআন ফাআখরাজা বিহি মিনাস-সামারাত লআযরা বলেছেন যিনি তোমাদের জন্য বিছানা হিসেবে নির্ধারণ করেছেন আসমানকে ছাদ বানিয়েছেন সে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন এই যে কাজগুলো এগুলো নাকি উলুহিয়া রুব বিয়া কেন এগুলো কার কাজ আল্লাহ আল্লাহর কাজ তাহলে আমরা আশা করি পার্থক্যটা সবাই বুঝতে পেরেছি রুব এবং উলুহিয়া মধ্যে পার্থক্য কি সালা তারা জি আল্লাহ তালা সবাইকে আরো সুন্দর ভাবে তহীদ বুঝার দান করুন আমরা পড়ি আল্লাহ যাই হোক সাথে আজকে আমরা তহীদুর আসমা সিফাত সম্পর্কে কিছু আলোচনা করতে চেষ্টা করবো রবুল আলম যে দান করেছে আল্লাহ আল আমরা এর আগের ক্লাসে তহীদুল আসমা আল্লাহ তালার নাম সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম আজকে সিফাত বা আল্লাহ তালা কিছু গুণ সম্পর্কে আলোচনা করব। আল্লাহ প্রিয় আমরা বলেছিলাম যে আল্লাহ তালার যে নামগুলো আল্লাহ যে নামগুলো এবং হাদিসে বর্ণিত হয়েছে সেই নামগুলো কেবলমাত্র আল্লাহর জন্যে সাব্যস্ত করতে হবে এবং পাশাপাশি এর বিপরীতটাও আমাদেরকে স্বীকৃতি প্রদান করতে হবে যে আল্লাহ তালার নামের সাথে অথবা আল্লাহ তালার গুণের সাথে সাদৃশ্যপূর্ণ আর কোনো কিছু নাই অর্থাৎ আল্লাহ তালার যে নামগুলো আছে সেই নামের যে অর্থ সেগুলো পরিপূর্ণভাবে শুধু আল্লাহর জন্যেই নির্ধারিত কোনো মাহলুকের জন্যে এই নামগুলো প্রযোজ্য নয় বা এই নামের যে অর্থ সেগুলো প্রযোজ্য নয় ভাবে আল্লাহ তালার যে সমস্ত গুণ রয়েছে সেগুলো আল্লাহ যেভাবে প্রযোজ্য বান্দার জন্য সেভাবে প্রযোজ্য নাই কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একই আল্লাহর জন্যও প্রযোজ্য বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য কিন্তু দুইটা মর্মার্থ মধ্যে ভিন্নতা আছে দুটা মর্মার্থ মধ্যে কি আছে ভিন্নতা আছে যেমন আল্লাহতালা আল্লাহ তালা একটা নাম হচ্ছে শ্যামিয়া আর শ্যামিয়া মানে সর্বশ্রোতা সির সর্বদ্রষ্টা আল্লাহ তালা সব কিছু শুনেন সব কিছু দেখেন ঠিক না আল্লাহর সমকক্ষ আর কেউ নাই তিনি সবকিছু শুনেন সবকিছু দেখেন এখানে আল্লাহ তাল একটা সিফাতি নাম কি আসামিয়া তিনি সবকিছু শুনেন আরেকটি নাম হচ্ছে আল বসির হ্যাঁ সবকিছু দেখেন আল্লাহ সব আল্লাহ রাবুর আলমিন বানবার ক্ষেত্রেও কিন্তু এই দুইটি গুণ ব্যবহার করেছেন আল্লাহ সৌরের মধ্যে বলছেন আল্লাহ তালা মানুষকে বানিয়েছেন স্যামিয়া মানে শ্রবণ শক্তি সম্পন্ন বাসির দৃষ্টি শক্তি সম্পন্ন তাহলে বান্দার ক্ষেত্রে রব্বুল আলমিন স্যামিয়া এবং বাসির শব্দ ব্যবহার করেছেন কিন্তু পার্থক্য হচ্ছে যে আল্লাহ তাল নামের ক্ষেত্রে আলিফ নাম যুক্ত আছে আর স্যামিয়া আল কিন্তু বান্দার নামের ক্ষেত্রে আলিফ নাম যুক্ত নাই আল্লাহ তালা নামে খেতে বলাছে আসামি আল বসির আর বান্দার খেতে বলাছে সাজা আমি মানুষকে করেছি শ্রবণ শক্তি সম্পূর্ণ এবং দৃষ্টিশক্তি সম্পূর্ণ তো এই যে দুই দুইটা সিফাত বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য হলো আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য হল পার্থক্যটা কোথায় পার্থক্যটা হল যে আল্লাহ রাবুলের শ্রবণ ক্ষমতা বা দর্শন ক্ষমতা এটা অতুলনীয় অপরিমেয় সীমাহীন কিন্তু বান্দার দৃষ্টিশক্তি এবং সোনার ক্ষমতা খুবই সীমিত খুবই ক্ষীণ দুর্বল আল্লাহ আমাদের নবীকেও তিনি রৌফুল রাহিম বলেছেন রৌফ মান রাহিম যে তিনি দয়ালু আল্লাহ তালার দান আল্লাহ তালার ধৈর্য ক্ষমতা আল্লাহ রাবুলারিনের সহিষ্ণুতা আমাদের সাথে কি তুলনা করা চলবে কোনো কিছুর সাথে তুলনা করা চলবে চলবে না আব্বুল আলমিনের সবর তার ক্ষমাশীলতা তার দয়া এটা আসলে তুলনা চলে না এই জন্য আল্লাহ তালা বলে দিয়েছেন আল্লাহ তালার সাদৃশ্য আর অন্য কিছু নাই সেটা হতে পারে না অসম্ভব প্রিয় বন্ধুগণ তো যাই হোক আমরা যে কথা বলছিলাম যে আল্লাহ আব্বুল আলমিনের যে নাম এবং গুণাবলী সেগুলো অতুলনীয় এগুলোর সাথে মাখলুকের কোনো ধরনের সাদৃশ্য দেওয়া যাবে না কোনো কিছুর সাথে উপমা দেওয়া যাবে না ধরন বা প্রকৃতি বর্ণনা করা যাবে না বরং কোরআন হাদিসে যেভাবে আসছে হুব সেভাবে বিশ্বাস করতে হবে এখন প্রিয় বন্ধুগণ আল্লাহ তাদের নাম সম্পর্কে আমরা জেনেছি আল্লাহ মানে আল্লাহ অর্থ হচ্ছে মাহবুদ আর রাহমেন পরম দয়ালু আর রহিম অসীম করুণাময় আল মালিক যিনি হচ্ছেন মালিক বা অধিপতি মালিক মানে বাদশাহ মালিকুল আমলাক তিনি সকল বাদশাহ রাজার রাজা তাই না আল কুদ্দুস পবিত্র যিনি আর মহান রিজিকদাতা দাতা এভাবে করে রবরুল আলমিনের নামের কোন সীমা সংখ্যা নাই আল্লাহ তালার নামের কোনো সীমা সংখ্যা নাই আমরা গত সেটাও জেনেছি যে আল্লাহ তালার নামের পরিমাণ কত অনেকেই মনে করেন যে আল্লাহ তালার নাম হচ্ছে নিরানব্বইটা আল্লাহ তালার নাম কয়টা অনেকে মনে করে নিরানব্বইটা নাম কিন্তু এটা একেবারে ভুল বিশ্বাস সঠিক বিশ্বাস কি আল্লাহ রব আলিনের নামের কোন সীমা সংখ্যা নাই আল্লাহ তালার নামের পরিমাণ কত তিনি ছাড়া কেউ জানেন না যেমন হাদিসে এই দোয়াটা আমরা পড়েছি বা আমরা গতকাল আলোচনা করেছি جي أسألك بكل اسم هو لك سميت به نفسك أو علمته أحد من خلقك استأثرت به في علم الغيب عندك جي الله اقنار ওই সকল নাম ধরে আপনার কাছে দোয়া করছি যেই নামগুলো আপনি নিজের জন্য নির্ধারণ করেছেন অথবা যেই নামগুলো আপনি আপনার মাখলুকে কাউকে শিক্ষা দিয়েছেন আপনি আপনার গায়বের মধ্যে যেই নামগুলোকে সংরক্ষণ করেছেন সেই নামগুলো ধরে আপনার কাছে চাই তাহলে আমরা এখান থেকে বলবো যে আল্লাহ রাবুল্লাহ রহমিনের নিরানব্বইটি নাম যদি কেউ বলে তাহলে সে একটা ভুল কথা বললো বরং সঠিক কথা হচ্ছে আল্লাহ রাবুল্লাহমিনের নামের কোনো সীমা সংখ্যা

পারে না আল্লাহ তালা বলেছেন হুসনা আল্লাহ তালার নামগুলো অনেক সুন্দর অসীম সুন্দর সীমাহীন সৌন্দর্যময় এই নামের মধ্যে কোনো ধরনের কদর্যতা নাই আল্লাহ তালা প্রত্যেকটি নাম অনেক সুন্দর বিহা তোমরা সেই সকল নাম ধরে ধরে আল্লাহকে আহ্বান করো ওই নামের অসিরাদে আল্লাহর কাছে চাও আরেকটা বিষয় আমরা জানবো যে আল্লাহ রাবুল আলমিনের যে নামগুলো রয়েছে সেই নামগুলোর মধ্যে কিছু নাম রয়েছে যেগুলো শুধু আল্লাহর জন্য প্রযোজ্য বান্দার জন্য প্রযোজ্য নয় আর কিছু নাম আল্লাহর জন্য যেভাবে প্রযোজ্য বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য তবে অর্থগত পার্থক্য রয়েছে কোন হল্লাহ আহাদ আহাদ মানে হচ্ছে অদ্বিতীয় এই আহাদ নামটা শুধু আল্লাহর জন্য প্রযোজ্য বান্দার জন্য প্রযোজ্য নয় আর কি নাম আছে আর রহম্যান আর রহমান এই নামটা শুধু আল্লাহ সানেই প্রযোজ্য বান্দার ক্ষেত্রে রহমান বলা যায় নাই তবে রাহিমটা উভয় ক্ষেত্রে প্রযোজ্য বান্দার ক্ষেত্রে যেভাবে প্রযোজ্য আল্লাহর ক্ষেত্রেও প্রযোজ্য তবে অর্থগত ভাবে পার্থক্য রয়েছে জি তবে বান্দার ক্ষেত্রে ব্যবহার করলে আলিফোন ছাড়া ব্যবহার করতে হবে আর আল্লাহর ক্ষেত্রে ব্যবহার করলে আলিফান সহকারে ব্যবহার করতে হবে চমৎকার বলেছেন হ্যাঁ তারপরে আর কি নাম শুধু আল্লাহর জন্য প্রযোজ্য আর রাজাক রিজিক দেনেওয়ালা এটা আল্লাহ ছাড়া কেউ না হ্যাঁ আর কে আল খালেক স্রষ্টা স্রষ্টা আল্লাহ ছাড়া আর কেউ নাই আল গফার তারপরে না আল মালিক না না আল ওয়াহাব হ্যাঁ এটা সব কিছু যিনি দাতা কিন্তু কিছু নাম আছে বান্দার ক্ষেত্রে প্রযোজ্য যেমন আমরা বলেছিলাম আর রাহিম মানে দয়ালু বান্দা দয়ালু হতে পারে বান্দাও দয়ালু হতে পারে কিন্তু আল্লাহর সমকক্ষ অবশ্যই না আল্লাহ আল্লাহ সহ পরিবার না তবে বান্দার ক্ষেত্রে আলিফলাম ছাড়া ব্যবহার করতে হবে শুধু রহিম আব্দুর রহিম বলতে পারেন অথবা শুধু রহিম বলতে পারেন শুধু যদি কাউকে রহিম বলে ডাক দেই দোষের কিছু না কিন্তু কারণ নাম যদি আব্দুর রহমান হয় তখন কিন্তু আপনাকে আব্দুর রহমানই বলতে হবে শুধু রহমান বলা যায়জ নাই তাহলে আমরা পাচারটা কেন বুঝতে পারছি যে রহমান এটা শুধু আল্লাহর সানে প্রযোজ্য বান্দার ক্ষেত্রে রহমান শব্দটা ব্যবহার করা যায়জ নেই কিন্তু রহিম শব্দটা বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য অতএব কেউ যদি আব্দুর রহিমকে শুধু রহিম বলে ডাক দেয় গুনা হবে না আর কি নাম আছে যেগুলো বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য যেমন রউফ রউফ এই রউফ শব্দটা স্নেহময় এটা বান্দার ক্ষেত্রেও ব্যবহারযোগ্য আল আজিজ আল আজিজ শব্দটাও ব্যবহার করা যাবে যেমন আজিজ ও মিসর মিসরের যে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল হ্যাঁ তাকে আল্লাহ আজিজ বলেছেন তাহলে আজিজ শব্দটা ব্যবহার করা যাবে আল মুসাদ হ্যাঁ এটাও বাংলার ক্ষেত্রে প্রযোজ্য অল কুদ্দুস আল্লাহ ক্ষেত্রে প্রযোজ্য শুধু কারণ মহাপবিত্র এটা আল্লাহ ছাড়া কেউ না আল কাহার আল্লাহ ছাড়া কেউ হতে পারে না তো যাই হোক আমরা আশা করি বুঝতে পেরেছি যে কিছু কিছু আমার একটা লেখা আছে এ বিষয়ে কোন কোন নামগুলো আল্লাহর জন্য প্রযোজ্য আর কোনগুলো কোনগুলো নামগুলো বান্দার ক্ষেত্রেও প্রযোজ্য তবে বান্দার ক্ষেত্রে প্রযোজ্য কি ব্যবহার কি শর্ত আছে সেটা অবশ্যই জানতে হবে অর্থাৎ আলী ছাড়া ব্যবহার করতে হবে এটা আল্লাহ তাল্লাহ ক্ষেত্রেই প্রযোজ্য আচ্ছা সাথী বন্ধুগণ এবার আমরা বলি কত সিফতের যে বিষয় যদি আসি সিফত মানে কি বৈশিষ্ট্য বা গুণ আল্লাহ তাল্লাহ সিফত দুই ধরনের একটি হচ্ছে সিফাতে জাতিয়া আর হচ্ছে সিফাতে ফেয়ালিয়া সিফাতে জাতিয়া মানে সত্তাগত গুণ আর ফেয়ালিয়া মানে কর্মগত গুণ সত্তাগত গুণ বলতে যেটা আল্লাহ রব আলিন থেকে কখনোই বিচ্ছিন্ন হয় না যেমন আল হায়া মানে জীবন যে তিনি হচ্ছেন চিরঞ্জীব তার জীবনে কোনো পরিসমাপ্তি নেই তাহলে এই আল হায়া বা জীবন এটি রব্বুল আলমিন ফেলিয়া নাকি জাতিয়া জাতিয়া তার সত্তাগত গুণ তারপরে আল কুদ্রা মানে ক্ষমতা শক্তি এই শক্তিমত্তা এটা আল্লাহ তালার সত্তাগত গুণ জাতি গুণ আসানা শ্রবণ করা আল বাসর দেখা এটা তার সত্তাগত গুণ আল কালাম কথা বলা আল এল মানে জানা তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো সিফত রয়েছে আল্লাহ যেগুলো আল্লাহ মানে কখনোই বিচ্ছিন্ন হয় না কখনোই আল্লাহ আলাদা হয় না কিছু গুণ আছে জাতি যেগুলো আল্লাহ তালা থেকে কখনোই বিচ্ছিন্ন হয় না যেমন আল্লাহ রব্লা মিনের চোখ আল্লাহ তালার চেহারা আল্লাহতালার হাত আল্লাহ আল্লাহতালার আঙ্গুল রহমান হাদিসে আসছে যে বান্দার কলকগুলো গুলো আল্লাহর আঙ্গুলের মাঝে আছে আল্লাহর আঙ্গুলের মাঝখানে আছে তাহলে এখান থেকে আল্লাহ তালার বা আঙ্গুলের গুণ সাব্যস্ত হয় কিন্তু মানুষের মতো না মাখলুকের মতো না এই বিশ্বাস আমাদেরকে অবশ্যই ঠিক রাখতে হবে যে আল্লাহর কোন গুণ কোন বৈশিষ্ট্য বান্দার সাথে সাদৃশ্যপূর্ণ নয় তবে যেহেতু হাদিসে আসছে কোরআনে আসছে যেভাবে আসে সেভাবে বিশ্বাস করতে হবে তারপরে আল্লাহ যেদিন আল্লাহ সেজদার দিকে ডাকবে তখন যারা ইমানদার তাকে সেজদা দিবে আর যারা মুনাফেক তারা সেজাইতে পারবে না যারা কাফে তারা সেজাইতে পারবে না তারা আল্লাহ তালা এখানে পায়ের নলা তারপরে আল্লাহ তাল্লাহ পায়ের কদম কদম তো বুঝি আমরা পায়ের যে আপনার কদম যেমন জাহান্নামবাসী থেকে জাহান্নামে দেওয়ার পরে জাহান্নাম আল্লাহ কাছে আরো ফরিয়াদ করবে আরো আছে তখন আল্লাহ তালা কি করবেন তখন নিজের বাম পা ধারা জাহান্নামকে চেপে ধরবেন আল্লাহ তালা মুষ্টি দিয়ে ধরেন জাহান্নাম বাসিদের থেকে তিনি এক মুষ্টি জাহান্নামে কে উঠিয়ে তিনি জান্নাতে প্রবেশ করাবেন্লাহ এই যে সিফত গুলো এই সিফত গুলো সে আসছে না নাই আসছে আল্লাহ তাল্লাহ হাতের কথা আছে না সৃষ্টি করেছি তাকে না তাহলে আল্লাহ হাত আছে বলে তার হাতের কথা বলা হয়েছে কিন্তু সেই হাত আমাদের হাতের মতো অবশ্যই নয় তারপরে আল্লাহ তাল্লাহ চোখ নু হালসালামকে আল্লাহ তাল্লাহ কে বললেন

এখন আমাদের দেশে যেমন আমাদের দেশে বলা হয় যে আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত বলা হয় কিনা আল্লাহর কুদরত বা কুদরতি হাত এই কথাটা কতটুকু সঠিক এই কথাটা পুরোটাই ভ্রান্ত কথা ভুল কথা আল্লাহ তালা কুদরত আলাদা গুণ আল্লাহ তালার শক্তি আলহ্লসাইম কাদির আল্লাহ তালা সব কিছুর উপরে শক্তিমান ক্ষমতাশীল তাহলে কুদরতের যে ক্ষমতাটা তা আলাদা গুণ কিন্তু হাতের যে সিফত বা হাতের যে বৈশিষ্ট্য এটা আল্লাহ আলাদা বৈশিষ্ট্য তাহলে আল্লাহ হাত আছে আমাদেরকে বিশ্বাস করতে হবে কোন ধরনের অপবেক্ষার আশ্রয় নেওয়া যাবে না বলা না অর্থ যদি রূপকর্থ যদি বলি যে হাত মানে কুদরত বা ক্ষমতা তাহলে আল্লাহ তালা যখন আদমের ব্যাপারে বললেন যে লিমা খালাক তো বিয়ে দেয়। আমি দুই হাতের সৃষ্টি করেছি তাহলে কি এখানে তর্জমা করবেন যে দুইটা শক্তিতে সৃষ্টি করেছি যদি হাত মানে শক্তি হয় কুদ্রত হয় তাহলে লিমা হলাক্ত বিয় দেয় আমি দুই হাতে আদমকে সৃষ্টি করেছি তার মানে কি দুইটা কুদ্রত দ্বারা সৃষ্টি করেছে আল্লাহ কুদ্রতকে দুইটা আল্লাহ কুদ্রতকে দুইটা নাকি এটা কুফুরি কথা বরং আল্লাহ কুদ্রত অসীম অপার তো সাথী বন্ধুগণ এই যে সিফাতের বিষয়গুলো খুব সূক্ষ্ম বিষয় এগুলো আমাদেরকে মানে অত সহজে আমাদের আলেমনে অনেক সময় বুঝে না সাধারণ মানুষ তো বোঝার দূরে থাকে সাধারণ মানুষ তো দূরে থাক আল্লাহাম অর্থগুলো অনেক সময় বুঝে না ভুল অর্থ করে দেয় আল্লাহর হাত মানে কুদরত তো সাথে বন্ধু আমরা বলবো যে আল্লাহ তাল্লার যে সিফত গুলো করোন হাতি যেভাবে আসছে হুবাহু সেভাবে বিশ্বাস করতে হবে অপব্যাখ্যা করা যাবে না রূপক অর্থ নেওয়া যাবে না কোনো কিছু সাদৃশ্য দেওয়া যাবে না তো এগুলো হচ্ছে সিফতে জাতিয়া সিফতে ফেলিয়ার কিছু উদাহরণ দেন হম সিফতে ফেলিয়া মানে কর্মগত গুণ যেমন বৃষ্টি দান করা রিজিক দান করা নিচের আসমানে নেমে আসা এঞ্জিলো রব্বনা ইলা শ্যামা এই দুনিয়া আল্লাহমিনীচার নেমে আসেন তিনি যখন চান তখন নেমে আসেন তারা সৃষ্টি করা সৃষ্টি করা যা চান সেটা সৃষ্টি করেন হ্যাঁ মুসলের যিনি আকৃতি দানকারী যখন যেটা চান সেটা তিনি তখন দান করেন কথা বলা যদিও এটার সিফাতে জাতিয়া কিন্তু যখন তিনি কথা বলেন তখন সেই আলোকে এটা আবার ফেলিয়া মানে একই জিনিস দুটা হতে পারে যেমন কথা বলা এটা আল্লাহ তালা যেমন জাতি সিফত

আল্লাহ নবীর সাথে তিনি কথা বলেন নাই তিনি কথা বলেছেন তাহলে আল্লাহ তারা কথা বলেন এটা তার সিফাতে জাতিয়া কিন্তু যখন তিনি কথা বলবেন কারো সাথে বিশেষভাবে এটাকে বলা হবে সিফাতে ফেয়ালিয়া তাহলে একটাই সিফত একটাই সিফত কখনো জাতিয়া হতে পারে আবার কখনো কখনো জাতি এবং ফেয়ালিয়া উভয়টাই হতে পারে আরো কিছু উদাহরণ চাই ফেয়ালিয়ার হ্যাঁ সৃষ্টি করা ওটা আমরা বলতে পারি সৃষ্টি করা দয়া করা ভেরি গুড ক্ষমা করা দয়া করা সম্মান দান করা করা মানে সম্মান হানি করা আল্লাহ তালা হাসেন কিনা হ্যাঁ হাসা আল্লাহ তালাকে হাসেন হাসেন হাদিস দলিল আছে হ্যাঁ আল্লাহ তালা হাসেন আল্লাহ খুশি হন আল্লাহ রাগ করেন এই যে বৈশিষ্ট্যগুলো এগুলো হচ্ছে ফেয়লিয়া এগুলো কি আমরা বলতে পারি সৃষ্টি করা জীবন দেওয়া মৃত্যু দেওয়া বৃষ্টি বর্ষণ করা ফসল দ্রুত করা তারপরে হাসা কথা বলা এগুলো সেফাতে ফেলিয়া বা কর্মগত সিফত বা বৈশিষ্ট্য আবার কিছু কিছু আছে একই জিনিস জাতিয়া আবার ফেলিয়া। যেমন কথা বলা তিনি যখন কথা বলা বৈশিষ্ট্য সম্পন্ন এটা হচ্ছে সিফাতে জাতিয়া কিন্তু যখন কথা বলবেন তখন সে কর্ম হিসেবেটা সিফাতে ফেলিয়া। প্রিয় বন্ধুগণ আমরা কথা লম্বা করবো না আসলে একটু একটু জটিল বিষয় তারপরও আমরা আশা করি কিছুটা হল বুঝতে পেরেছি আল্লাহ তালার সিফত সম্পর্কে তো আমরা এতটুকুই বলবো যে আল্লাহ তালার যে নাম এবং গুণাবলী বা আসমা এবং সিফাত কোরআন হাদিসে যেভাবে আসছে হুবহু আমাদেরকে সেভাবে বিশ্বাস করতে হবে এগুলোকে তাবিল বা অপব্যাখ্যা করা যাবে না এগুলোকে অস্বীকার করা যাবে না এগুলোকে কোনো কিছু সাদৃশ্য দেওয়া যাবে না কোনো কিছু আকৃতি কল্পনা করা যাবে না বরং আমরা কোরআন একাডেমির সেই অর্থটাই বলবো